জীববিজ্ঞানের যে এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আমাদের যে সাজেশন পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে সবার প্রথমে আমরা কি করছি যে বিগত 10 থেকে 15 বছরে যে 60 থেকে 70টি এমসিকিউ আমরা তৈরি করেছি, সেই এমসিকিউগুলো কি বিভিন্ন বোর্ডে এসেছে। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো দেখবা, তোমরা যদি নিচে এখানে লক্ষ্য করো দেখো এখানে নিচে কিন্তু বোর্ডগুলো আমি লিখে রেখেছি যে কোন প্রশ্নটি কত বোর্ড কত সালে এবং কোন কোন বোর্ডে এসেছিল, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরবর্তী পরীক্ষার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা 2026 সালে অথবা 2027 সালে যারা পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখানে যে শুরুতে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে মূলত এক একটা এমসিকিউ। তোমরা এই এমসিকিউগুলো পড়ে নিলেই আশা করছি ভালো মতোই বুঝে যাবা, এখানে বুঝাই দেওয়ার মতো কিছু নেই, কারণ এই পিডিএফ লিঙ্কটা কিন্তু আমি তোমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং এই ভিডিওটির পরে যে জিনিসগুলো আছে এখানে 1 থেকে 60 পর্যন্ত, এখানে দেখো 1 থেকে 60 পর্যন্ত সেই সব এমসিকিউ আছে যেগুলো কি বিভিন্ন বোর্ডে এসেছিল। তো 60-এর নিচে যে 60 থেকে 70 পর্যন্ত আরও 10টা এমসিকিউ আছে, এই যে 60 থেকে 70 পর্যন্ত যে এমসিকিউগুলো আছে, ঠিক আছে, এগুলো কি বিভিন্ন সময়ে যেগুলো অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের কাছে মনে হয়েছে সেই প্রশ্নগুলো এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো তোমরা এখান থেকে পড়ে নেবা। এখান থেকে পড়লে আমি আশা করি তোমাদের 80 থেকে 90% অথবা 95% তোমরা এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা একটা পাবে। তো এরপরে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে কি সৃজনশীল প্রশ্নে যেই এরপরে যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে কি বিভিন্ন বোর্ডের জন্য যে সৃজনশীল প্রশ্নগুলো বারবার এসেছে, যেমন 1 নম্বর প্রশ্নটা এখানে দুইবার এসেছিল, দুইটা বোর্ডে এসেছিল, তারপরে 3 নম্বরটা দুইটা বোর্ডে এসেছিল। এই প্রশ্নগুলো যেগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের, সেগুলো এখানে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ক নাম্বার প্রশ্নের জন্য, যেগুলো হচ্ছে কি বিভিন্ন বোর্ডে বারবার এসেছে এবং অতি গুরুত্বপূর্ণ এক একটি প্রশ্ন। যেমন 1 নম্বর প্রশ্নটি আর্কিগোনিয়াম কি, এটি ময়মনসিংহ বোর্ড 2024-এ এবং সিলেট বোর্ড 2024-এ এসেছিল। এরপরে হচ্ছে 2 নম্বর প্রশ্নটি আছে বস্তুবিদ্যা কি, বাস্তুবিদ্যা কি, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটা এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এন্ডোক্রাইনোলজি কাকে বলে বা এন্ডোক্রাইনোলজি কি, যেটা এসএসসি চট্টগ্রাম বোর্ডে 2020 সালে এবং 24 সালে এসেছে। এরপরে যেটা প্রশ্ন হচ্ছে জীবাশ্ম বিজ্ঞান কাকে বলে, শ্রেণীবিন্যাস কাকে বলে, দ্বিপদ নামকরণ পদ্ধতি ICZN ICZN কি, ঠিক আছে। এরপরে 10 নম্বর যে প্রশ্নটা আছে এগুলো তোমরা পড়ে নেবা। এরপরে আছে খ নম্বর প্রশ্নের জন্য যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, এখানে মাত্র 3টা প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। এগুলো প্রশ্ন কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য। দেখো এখানে 1 নম্বর আছে কি মানুষের প্রজাতি। মানুষের প্রজাতি কি আমরা জানি, মানুষের প্রজাতি হোমোসেপিয়েন্স। তো মানুষের প্রজাতিকে হোমোসেপিয়েন্স বলার বা সেপিয়েন্স বলার কারণটা কি সেটা ব্যাখ্যা করো। এটা হচ্ছে 1 নাম্বার। 2 নাম্বারে আছে কি উদ্দীপক হতে বর্ণিত ফানজাই রাজ্যের বৈশিষ্ট্য লেখো, যেটা সিলেট বোর্ড 2020-এ এসেছিল। এরপরে হচ্ছে উদ্দীপক হতে বর্ণিত PQ এবং আর এর মধ্যে কোন রাজ্য বেশি উন্নত বিশ্লেষণ করো। এই তিনটা প্রশ্ন এখানে আমাদের কি খ নাম্বার বা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নের জন্য আমরা সাজেস্ট করতেছি। এরপরে হচ্ছে জ্ঞানমূলক এগুলো এই যে বাকি যে এরপরে প্রশ্নগুলো আছে, যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবা, এখানে দেখো যে 2026 সালে যারা পরীক্ষা দিবা এসএসসি, তোমাদের জন্য যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি সে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। তো ক নাম্বারের জন্য এখানে সব মিলে 60টি এবং খ নাম্বারের জন্য এখানে প্রায় 9টি প্রশ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে প্রশ্নগুলো একটু তোমরা পড়ে নেবা, তোমাদের গাইড বই বা নোটবুক থেকে যেখান থেকে পারো এগুলো কালেক্ট করে নেবা। তাহলে ক এবং খ গেল, এখন আমাদের থাকলো কি গ এবং ঘ। তো গ এবং ঘ তো নির্দিষ্ট করে কোনো প্রশ্ন বলা যাবে না, তবে আমি তোমাদেরকে এটা সাজেস্ট করতে পারি যে এই টপিকটা পড়লে গ নাম্বার প্রশ্নের জন্য তোমাদের কি একটা কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এরকম বেশ কিছু টপিক এখানে আমরা 5টা টপিক সিলেক্ট করছি, ঠিক আছে। সেই 5টা টপিক তোমরা যদি একটু দেখো, সেই 5টা টপিক কি কি? প্রথমে হচ্ছে জীবনের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, 2 নম্বর জীববিজ্ঞানের যে শাখা সেই শাখাসমূহ, তারপরে হচ্ছে শ্রেণীবিন্যাস বা ক্লাসিফিকেশন, তারপর হচ্ছে দ্বিপদ নামকরণ বা পদ্ধতি বা বাইনোমিয়াল, এরপর হচ্ছে ICBN এবং ICZN ও বৈজ্ঞানিক নামকরণ, ঠিক আছে। এ পর্যন্ত হলো তোমাদের গ এবং ঘ নাম্বারের জন্য যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে। তো তোমরা হচ্ছে এই সাজেশনসটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছ, তোমরা এটি ডাউনলোড করে অবশ্যই রাখবা এবং এই টপিকগুলো যেগুলো আমরা দিয়েছি এবং MCQ প্রশ্নগুলো পড়লে এখান থেকে না হলেও 80 থেকে 90% তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা থাকবে। এবং কি এটা তোমাদের যে বিভিন্ন স্কুলে যে প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা হয়ে থাকবে সেই পরীক্ষাগুলোর জন্য কিন্তু কমন পাওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে সামনে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।